নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের যদি সন্ধ্যের সময় চায়ের আড্ডায় মুচমুচে কিছু খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু অবশ্যই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খেতে তো ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। তো রেসিপিটা করার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান, স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি। সবশেষে এর মধ্যে 2-3 চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন, ময়দার সঙ্গে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো বানিয়ে নেব। তবে বন্ধুরা, এই ডোটা কিন্তু খুব একটা নরম হবে না, একটু শক্ত করেই মাখতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আমি খুব একটা নরম করে নিই, একটু কিন্তু শক্ত করেই মাখিয়েছি। এখন আমি একটা ঢাকা দিয়ে 10-15 মিনিট এই অবস্থায় রেখে দেব। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি 2 চামচ বাটার নিয়েছি। এবারে এই বাটারের মধ্যে 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে এই বাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই দেখুন, বাটারের সঙ্গে কর্নফ্লাওয়ার কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা বাটারের পরিবর্তে কিন্তু সাদা তেলের সঙ্গেও এই কর্নফ্লাওয়ার মিশিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। এবারে যে ময়দাটা মাখিয়ে আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই ময়দার ডোটা আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এই ময়দাটা কিন্তু আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি এখান থেকে একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এই দেখুন, লেচিগুলো কেটে কিন্তু আমি খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। এবারে এই লেচিটা দিয়ে খুব সুন্দর একটা রুটি বেলে নেব। তবে বন্ধুরা, এই রুটিটা কিন্তু আগেই খুব একটা বেশি বড় করা যাবে না, আগে একটু ছোট করেই বেলে নিতে হবে। দেখুন, এই রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি, এটা হয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি। আর একই রকম করে কিন্তু সবগুলো রুটি বেলে নিতে হবে। তো এই দেখুন, একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো রুটি বেলে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার আর বাটার দিয়ে যে আমি মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণ একটু লাগিয়ে দিচ্ছি। দেখুন, বাটারের মিশ্রণটা কিন্তু আমি খুব ভালো করে রুটির উপরে লাগিয়ে দিলাম। এখন আমি এই রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে কর্নফ্লাওয়ারটা দিলে ভালো হয়, এই রেসিপিটা বেশি মুচমুচে হয়, খেতে ভালো লাগে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এর উপরে আমি আরও একটা রুটি দিয়ে দেব। তারপর এর ওপরে আবার একটু বাটারের মিশ্রণ লাগিয়ে দেব। ঠিক এরকম করে কিন্তু আমি 5 থেকে 6টা রুটি রেডি করে নেব।
আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ঠিক এরকম করে 6টা রুটি দিয়ে আমি এই রুটিটা রেডি করে নেব। তো এই দেখুন, একটার উপর একটা রুটি দিয়ে কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবারে খুবই হালকা হাতে এই রুটিটা একটুখানি বেলে নিতে হবে। খুব একটা বেশি চাপ দিয়ে কিন্তু এই রুটিটা বেলা যাবে না, একটুখানি হালকা হাতে এরকম করে একটু চেপে চেপে বেলে নিতে হবে। তো এই দেখুন, রুটিটা কিন্তু আমি একটুখানি বেলে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই রুটিটা ধরে এরকম করে একটু ভাঁজ করে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে। এবারে এর উপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এই রুটিটা আমি আবার একটু হালকা হাতে বেলে নেব। আমি কিন্তু বন্ধুরা আগেই বলেছি, এই রুটিটা কিন্তু খুব একটা প্রেশার দিয়ে বেলা যাবে না, হালকা হাতে একটু করে বেলে নিতে হবে। দেখুন রুটিটা কিন্তু আমি খুব ভালো করে দুই দিকটা একটু বেলে নিলাম। এবারে এই দিকটাও কিন্তু একটু সেই বাটার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। তারপর একটুখানি ছড়িয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। এবারে এই রুটিটা ধরে ঠিক এরকম করে একটু ভাঁজ করতে হবে। এতে করে কি হবে, এই নিমকিগুলোর মধ্যে অনেকগুলো লেয়ার হবে। দেখুন ঠিক এরকম করে। এখন আমি এর উপরে আবার একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এই বেলনিটা দিয়ে আগে একটুখানি চ্যাপটা করে নেব। আপনারা চাইলে কিন্তু এরকম হাত দিয়েও একটু চ্যাপটা করে নিতে পারেন। দেখুন আমি কিন্তু এটা হাত দিয়ে খুব সুন্দরভাবে চ্যাপটা করে নিয়েছি। এবারে হালকা হালকা প্রেশার দিয়ে এই রুটিটা আবার একটু বড় করে বেলে নেব। দেখুন এই রুটিটা কিন্তু আমি একটু বড় করে খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর বন্ধুরা এই রুটিটা কিন্তু খুব একটা পাতলা করা যাবে না, এরকম একটু মোটা করেই বেলতে হবে। এখন আমাদের যা করতে হবে, একটা ছুরি দিয়ে এই রুটিটার চারিদিকে আগে একটু কেটে নিতে হবে। তো এই দেখুন রুটির কিন্তু আমি চারিদিকটাই খুব ভালো করে কেটে নিয়েছি। এখন আমি এর মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি। দেখুন ঠিক এরকম করে। তারপর এদিকটাও একটু কাটতে হবে, মানে চৌকো শেপ করে কাটতে হবে। দেখুন ঠিক এরকম করে। তো রুটিটা কিন্তু আমি খুব ভালো করে কেটে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই রুটিটা ধরে ঠিক এরকম করে একদিকটা একটু ভাঁজ করে এরকম করে একটার সঙ্গে একটা জোড়া লাগিয়ে দিতে হবে। দেখুন ঠিক এরকম করে। তো এই দেখুন একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো রেডি করে নিয়েছি। এখন আমি প্যাটিসগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা সামান্য একটু গরম হয়ে গেছে, তখন এর মধ্যে একটা একটা করে এই প্যাটিসগুলো দিয়ে দিতে হবে। এগুলো আপনারা নিমকিও বলতে পারেন, যে যে নামে খুশি ডাকতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। তো সবগুলো প্যাটিস কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব এই প্যাটিসগুলো ফুলে ওঠার জন্য। আস্তে আস্তে দেখবেন তেলের মধ্যে কত সুন্দরভাবে ফুলে উঠছে। আর আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট, লাইক আমাকে অনেক উৎসাহিত করে আরও নিত্য নতুন ভিডিও বানাবার জন্য। দেখুন এগুলো কিন্তু তেলের মধ্যে আস্তে আস্তে কত সুন্দরভাবে ফুলে উঠছে। তো কিছুক্ষণ পর যখন দেখবেন এগুলো তেলের মধ্যে ফুলতে শুরু করেছে, তখন খুবই হালকা হাতে এগুলো একটু উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে চারিদিকটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, মানে আপনাদের মনের মতো কালার না আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো এই দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই প্যাটিসগুলো কিন্তু আমি 5 থেকে 6 মিনিট সময় ধরে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো প্যাটিস ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যে কোনো দিন বানিয়ে ঘরে এক সপ্তাহ পর্যন্ত রেখে দেবেন, একটুও কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।